বাজি রে, কি কমু দুঃখের কথা, আঁর হোলাবার টাকা আরি। কয় যে আমি ব্যবসা বাণিজ্য গরমু, আমারে 2 লাখ টিয়া দেন। তো আমি বলছি, ঠিক আছে, আমার তো সমস্যা নাই, দে তুই 2 লাখ টিয়া লই যে ব্যবসা বাণিজ্য কর। ওরে, শর্শদি বাজারে যাই যে কয় যে এই দোকানের অ্যাডভান্স হলো 3.5 লাখ টাকা। তো আমার আসি বলতেছে, এই ব্যাপার, দোকানের অ্যাডভান্স 3.5 লাখ টাকা। তো আমি বললাম যে কি, এত টাকা কীভাবে? তো এখন কথা হচ্ছে আসলে সবার থেকে তো সামর্থ্য থাকে না যে দোকানের অ্যাডভান্স 3.5 লাখ টাকা একটা মানুষের যদি দোকানের অ্যাডভান্স দেয়, তাহলে আপনি এবারে চিন্তা করেন, তা সে পুঁজি দিবে কীভাবে? সে যদি 3.5 লাখ টাকা, 4 লাখ টাকা যদি তারা অ্যাডভান্সে দেয়, তাহলে পুঁজি আছে, এত লক্ষ টাকা দিয়ে মানুষ কি ব্যবসা করা সম্ভব? সবার দ্বারা সম্ভব না ভাই। এখন আমার কথা হচ্ছে, যারা দোকানের মালিক আছেন, তারা আসলে এইসব ধরনের অ্যাডভান্স না নিয়ে যারা বেকার আছে তাদেরকে সুযোগ করে দেন। তাদেরকে সুযোগ করে দিলে তারা তাদের মতো করে আগাতে পারবে, না তো আগাতে পারবে না। আপনারা যদি অ্যাডভান্স এত টাকা চান, তাহলে মানুষ দিবে কীভাবে? সবার দ্বারা কিন্তু সামর্থ্য কিন্তু থাকে না। তাহলে বেকারত্ব দূর হয়ে যাবে, চুরি চামারি সব কিছু দূর হয়ে যাবে গা। এখন ধরেন একজন মানুষ কি করলো, 50,000 টাকা দিয়ে ধরেন সে, তার কাছে 50,000 টাকা আছে, সে আপনি চাইলেন 2 লাখ টাকা, 3 লাখ টাকা বা 4 লাখ টাকা অ্যাডভান্স, সে কিন্তু করতে পারবে না। তাহলে সে কী করবে? এই 50,000 টাকার খাইবো, বসে বসে খাওয়ার পরে সে এবারে চিন্তা করবে চুরি চামারি করার জন্য। তাইলে আমরা আসলে যারা, মানে আপনারা যারা দোকানের মালিক আছেন, তারা এইসব অ্যাডভান্সগুলো বাদ দিয়ে দিয়ে এখন বেকারত্ব যারা আছে তাদেরকে সুযোগ করে দেন, তারা ব্যবসা বাণিজ্য করে চলুক। আপনারা আসলে এটা একটু বুঝে দেখেন, একটু চিন্তা করে দেখেন, আসলে জিনিসটা আসলে মন্দ না। সবাইকে সুযোগ করে দেন সবাইকে, সবাই সবার মতো করেই ব্যবসা বাণিজ্য করুক, চলুক, চুরি চামারি সব কিছু কমে যাবে গা।